দাদা, এতদিন ধরে যে মাইসের বিয়া পড়াই যাচ্ছেন, আমার বিয়াটাও তো পড়াই দিলেন না।
এই যা তোরা ও না বিয়া হরামু, মাইসের আগে ভাঙ্গা চুরাটি বিয়া হরাই আরি, তোরা আমান দেখতে বিয়া হরামু, মস্ত মারা আমান দেখতে তোর একটা বিয়া হরাই দিমু। আমি তো দাদা না।
হ, আমার এই সিজনে বিয়া করাই দূর লাগবো।
ওই যা এই সিজনে ভালা বাতি নাই, মেলা বাতি দেখছি, এই আদা নুদান্যা বাতি আছে না, যেগুলা যে এক ঠ্যাং ভাঙ্গা একশো তেইরা, এগুলাকে সারাই আরি। তোর নাকি ওই যখন হইতেছে না, ওই যখন যেমন হলে ফাইভে পরে ওই যে মেকআপ মেরা সুন্দর হয়ে গেছে, ওই যে মনে হলি ইন্টারেস্ট না কি মেন কয় ওগুলা, ওই যে মনে করলি যে ওই যে একটা হানি টাঙ্গের নালা বড় বড় যে কসমেটিকের দোকানতে নিয়ে নিয়ে যে সুন্দর সুন্দর হইতেছে, ওগুলা দেখতে দেখতে একটা বিয়া হরাই দিমু, যাতে আমি এতলা বুঝস না তখন যেত না মাঝে জান।
হুম।
এই ভাইস্তা তুমি কইতা হ, কয়দিন ধরে খুঁজতাছি তোমার তো দেখাই মিলে না।
কে চাচা আমারে খুঁজুন কে লাগিয়া?
কে আইনে জানুন না আমার দাদা কি কাম করে?
কে কি কাম করে জানি তো, গটকালি কাম করে।
ও তার লাগে তো তুমি যে বাতি দেখবার কইছিলা, তো তুমি যে আইসার ঘরে আইসা কাম কাজ কিছু হরো না, তোমার লাগে পাতি তো মিলানি টাপ ব্যাপার।
কি কইন ঘটক সাহেব, তাহলে কি আমি বিয়া টিয়া করবার পাইতাম না?
তা অবশ্যই বাবা, আমি ঘটক নবু মিয়া থাকতে তোমার কোনো ভরসাই নাই। না মানে চিন্তা নাই, তো পাচ্ছি একটা পাইছি, মনল্লা বাতি খালি তোমার টেহা কামাই আইনা দিব, তুমি খালি গুনবা। কি টেহা গুনবার পাইতা না?
কি কইন ঘটক সাহেব, পাইতাম না মানে? তয় পাত্রী কি কাম করে?
আরে আর কইও না, ওই আঙ্গুর বাড়ির পাশে ফুলমতি ফোন বেটিটা থাকে না, ওই ফুলমতি ফোন সঙ্গে তোমার বিয়াটা ঠিক করছি, তুমি কি কও বাচ্চা?
সমুদ্রের ভূত কয় কি রে? হ্যাঁ, মাইয়ার খুঁজা পাইছে না, হারো তখন ঘটকারে পার পড়াইতাছি।
তুমি বাপ।